হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ভোরের রোদ পর্ব 19, লেখিকা সুলতানা পারভিন। রোদের মাথায় যেন কাজই করছে না, বাবার কথাগুলো যেন রোদের কানে বারবার বাজছে। ভোর বাসায় নেই বা কারো বিয়েতে গেছে কথাটা বাবাকে কে বলতে পারে? ছোট মা? সেটা কিছুতেই সম্ভব না। অন্তত রোদ ভোরকে বিয়েতে যাওয়ার পারমিশন দিয়েছে বা বিয়েতে নিজে গিয়ে দিয়ে এসেছে, এই কথাগুলো তো ভুলেও কখনো বলবে না চাচু আর ছোট মা। রইল পরে আভার কথা, ও কেন বলতে যাবে বাবাকে? কিন্তু আর কে এই খবরটা জানে? অথবা কে বা ইচ্ছা করে রোদের বাবাকে কল করে মিথ্যে কথাগুলো বলবে? লোকটা কি জানে ভোরকে কেউ আটকে রেখেছে? কথাটা ভাবতেই রোদ তড়িঘড়ি করে বাবার নাম্বারে কল করলো। পরপর দুবার কলটা কেটে দেওয়ার পর রোদ আরেকবার কল করার পর কলটা রিসিভ হলো। অপর প্রান্ত থেকে বাবার বিরক্ত মাখা কণ্ঠ শুনেও রোদ মাথা ঘামালো না। আমি মিটিংয়ে আছি রোদ, আর তোমাকে বলা হয়েছে ভোরকে নিয়ে বাসায় ফিরতে, আমাকে কল করতে নয়। আব্বু, আমি একটা কথা জানতে তোমাকে কল করেছি। ভোর ওর বান্ধবীর বোনের বিয়েতে গেছে, এ কথাটা তোমাকে কে বলেছে আর কখন? তুমি কি বলতে চাচ্ছ ভোর যায়নি বিয়েতে? প্লিজ বাবা, কে বলেছে সেটা বলো। তাসমিদ একটু আগে কল করে জানিয়েছে আমাকে পুরো ব্যাপারটা। হোয়াট? কখন? এখন আশা করি ওর পিছনে না ছুটে ভোরকে নিয়ে বাসায় ফেরো। আর আমি তাসমিদকে অনেক করে বলেছি ভোরকে আবার পড়াতে আসার জন্য, ছেলেটা রাজি হয়নি। এভাবে অপমান করে তাড়িয়ে দেওয়ার পর আবার যে আসবে না সেটা আমিও জানি, তবু তুমি বললে আসবে না বাবা? বাট আমি বললে নিশ্চয়ই আসবে। আমি ওনাকে কল করে বা ওনার সাথে মিট করে সরি বলে নেব, আর বাসায় আসারও ব্যবস্থা করব। তুমি প্লিজ ওনার নাম্বারটা আমাকে দাও। তুমি বলবে তা আবার তাসমিদকে, এবং সেটা আমাকে তুমি বিশ্বাস করতে বলছো? প্লিজ বাবা, দুদিন পরেই তো আমি চলে যাব। ভোরের জন্য এই মুহূর্তে নতুন টিচার অ্যারেঞ্জ করা পসিবল না। এর চাইতে তাসমিদ সাহেব রাজি হলেই তো ঝামেলা মিটে যাবে। আর আশা করি আমি সরি বললে উনিও আর মাইন্ড করে থাকবেন না। এমনিতে ভোরের জন্য কনসার্ন উনি, নইলে ও কোথায় যাচ্ছে সেসব খাবার তোমাকে দিত না, তাই না? এসব কথা তুমি বলছো রোদ, নাকি আমি স্বপ্ন দেখছি? বাবা, ওনার নাম্বারটা আমাকে দাও, ভোরকে আনতে যেতে হবে আমার, দেরি হয়ে যাচ্ছে আমার। ওকে, তবে যদি উল্টোপাল্টা কিছু করো বা আবার ছেলেটাকে অপমান করো তাহলে কিন্তু রোদ। আরে চিন্তা করো না বাবা, আমার ভোরের জন্য এত কনসার্ন একজন মানুষ, তাকে কি আমি আর অপমান করতে পারি বলো? তুমি ওনার নাম্বারটা আমাকে টেক্সট করে দাও, আমি কল করে সরি বলে নিচ্ছি ওনাকে। ওকে। বাবার কলটা কেটেই প্রায় সাথে সাথে মেঘের নাম্বার ডায়াল করলো রোদ।
প্রায় চোখের নিমিষেই কলটা রিসিভও হলো। রোদ, কিরে তুই এত তাড়াতাড়ি পৌঁছে গেছিস? আরও তো মিনিমাম হাফ অ্যান আওয়ার লাগার কথা। মেঘ মেঘ মেঘ, তোকে একটা নাম্বার পাঠাচ্ছি আমি, যে করেই হোক ওই নাম্বারটা এক্স্যাক্ট লোকেশনটা আমাকে দে। তুই তুই কী করে করবি আমি জানি না, কিন্তু ওই নাম্বারটা এই মুহূর্তে কোথায় আছে সেটা তুমি আমাকে বের করে দাও। রোদ, কার নাম্বার? এখন এত কথা বলার সময় নেই মেঘ, একটু তাড়াতাড়ি কর ভাই। ওকে নাম্বার পাঠা, আর তুই সাবধানে ড্রাইভ কর। হুম। রোদের এমন হঠাৎ পরিবর্তন আতিক আহমেদ কিছুটা অবাক হলেও রোদকে তাসমিদের নাম্বারটা মেসেজ করে দিয়ে নিজের মিটিংয়ে মন দিল। আর রোদও মেঘকে নাম্বারটা সেন্ড করে ফুল স্পিডে গাড়ি ছুটিয়েছে শহর থেকে বেশ খানিকটা দূরের সেই ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার দিকে। রোদের এখন একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে ভোরকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা, আর তার জন্য যা যা করতে হয় রোদ করবে। আর ভোরকে কষ্ট দেওয়া একজন লোককেও ছাড়বে না রোদ, কিছুতেই না। এদিকে আবছা আদারটা চোখ হয়ে যেতেই সামনে পরিচিত মুখটা দেখে চমকে গেছিল ভোর। লোকটাকে ঠিক করে চিনে ওঠার আগেই রোদের দেওয়া মোবাইলটা হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলেছে দেখে ভোর একটু থমকে গেল। লোকটার চেহারা আর কণ্ঠস্বরটা মিলাতে পারছিল না বলে দ্বিধা কাটিয়ে উঠতে উঠতে যে বহু দেরি হয়ে গেছে সেটা এবারে টের পেল ভোর। আর বিপদটা আঁচ করতে পেরে তাই এবারে আরও বেশি ভয় পেল। মেঘ ভাইয়া কলটা ট্রেস করতে পেরেছে কিনা সেটাও জানা নেই ভোরের। আর না জানা আছে রোদ ওকে এই বন্দিদশা থেকে আদৌ মুক্ত করতে আসবে কিনা। কথাগুলো ভাবার মাঝে মোবাইলটা ফ্লোরে আস্তে টুকরো টুকরো হওয়ার দৃশ্যটায় ভোরের এবারে যেন হুঁশ ফিরল। তোমার কি ধারণা এত সহজে তোমার প্রেমিক তোমার খোঁজ পেয়ে যাবে? হ্যাঁ স্যার, আপনি আপনি এসব কেন করছেন? আর রোদ ভাইয়া তো আসবেই, এসে আমাকে নিয়েও যাবে, দেখবেন আপনি। হা হা হা, আমি তো জানি ওই ধোঁকাবাজটা যে আসবেই, ওর আসার ব্যবস্থাও করে ফেলেছি। তবে ও যতক্ষণে আসবে ততক্ষণে তো অনেক দেরি হয়ে যাবে মিস বিউটিফুল। আপনি ধোঁকাবাজ কাকে বলছেন? রোদকে? রোদ ধোঁকা দিয়েছে নাকি আপনি দিয়েছেন ধোঁকা? বড় আব্বু আর আব্বু আপনাকে ভরসা করে আমাকে পড়ানোর দায়িত্ব দিয়েছিল, আর আপনি আমাকে জোর করে তুলে এনে। হা হা হা, আমি যেটা করেছি সেটাকে ধোঁকা বলে না মিস, এটাকে বলে বদলা, রিভেঞ্জ। তোমার কি ধারণা সামান্য একটা টিউশন চলে গেছে বলে তোমাকে এখানে এনেছি ভোর? এখনও বড় হলে না তুমি, কি যে হবে তোমাকে নিয়ে। তাহলে তাহলে কেন এনেছেন আমাকে? রোদকেই বা ধোঁকাবাজ বলছেন কেন আপনি? আর আপনার কণ্ঠস্বরটা তো এমন ছিল না, তাহলে হঠাৎ করে আপনার ভয়েস এত বদলে গেল কেন? মাই গড, এত প্রশ্ন একসাথে।
প্রশ্নগুলোর আনসার দেব নাকি সাসপেন্সেই রাখবো বলো তো? এত বকবক করার মানে আছে কেন? প্রশ্নের উত্তর থাকলে তবে না দিবেন। কি ভেবেছেন নিজের দোষ ঢাকতে একটা কথা বলে দিলেই আমি বিশ্বাস করে নেব? অসম্ভব, কখনো না, কিছুতেই না। ওকে রিল্যাক্স, এতই যখন তোমার কৌতূহল তাহলে বলছি শোনো। তার আগে চেয়ারে বসো তো চুপ করে, পায়ে তো ব্যথা পেয়েছো, দেখি কোথায় লেগেছে। তাসমিদ এক পা এগিয়ে ভোরের দিকে আসতেই ভোর ক্ষিপ্র গতিতে পিছিয়ে এলো। তাসমিদ সেটা দেখে আবার শব্দ করে হাসল। লোকটার হাসিটা এই বহুদিনের বদ্ধ ঘরটায় প্রতিধ্বনি তুলে আরও ভয়ঙ্কর শোনালো। ভোর সেটা বুঝতে না দেওয়ার চেষ্টা করে প্রায় দেওয়ালের সাথে মিশে গেল। তাসমিদ আর এগোলো না, নিজেই ভোরের মুখোমুখি হয়ে চেয়ার টেনে বসলো। কিছুক্ষণ পরে তোমাকে ছোঁয়ার অধিকারটা তো পেয়েই যাব ভোর, তাহলে এখন এত লাফালাফি করে সরে যাচ্ছ কেন বলো তো? আমার স্পর্শটাও একসময় তোমার মুখস্থ ঠোঁটস্থ হয়ে যাবে বুঝলে মেয়ে? সবারই হয়ে যায়, সেটা ইচ্ছে হোক বা বাধ্য হয়ে। বাজে কথা ছাড়ুন, কি বলছিলেন সেটা বলুন। আর আমার ব্যথা লাগা নিয়ে আপনার না ভাবলে চলবে। তো কে ভাববে? তোমার ওই রোদ, ওই সিটারটা? হ্যাঁ হ্যাঁ, দেখো গিয়ে এতক্ষণে নতুন কাউকে জোগাড় করে ফেলেছে কিনা। মুখ সামলে কথা বলুন স্যার। আমি তো মুখ সামলেই বলছি, তবে নিজের পেয়ারের মানুষটার আসল চেহারাটা দেখে নিজেকে ঠিক রাখতে পারবেন তো মিস বিউটিফুল? কি বলতে চান আপনি? কিছুই বলতে চাইছি না, শুধু কিছু অজানা সত্যের উপর থেকে পর্দা সরাতে চাচ্ছি, যেটা জানা তোমার জন্য জরুরি। রোদকে নিয়ে একটাও বাজে কথা বলবেন না একদম। হুম, বাজে কথা। জানো, তোমার মতোই দুষ্টু মিষ্টু একটা বোন ছিল আমার, আমার একেবারে কলিজার টুকরো বোন রশ্মি। বাবা মা একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর ওকে নিজের সন্তানের মতো করে আগলে রেখেছি আমি। ছোট্ট একটা শিশুর মতো আদর দিয়ে বড় করেছি। ওর মুখে হাসি ফোটানোর জন্য আমি পুরো দুনিয়াটা উলট পালট করে দিতাম, কিন্তু আমার ছোট্ট রশ্মি আমাকে মুখ ফুটে কিছু না বলেই ফাঁকি দিয়ে চলে গেছে। যে পিচ্চিটা চোখের কোনো এক বিন্দুও পানি জমা হতে দেয়নি কখনো, সেই বোনকেই দুদিন আগে নিজের হাতে মাটি চাপা দিয়ে এসেছি। কেন জানো? কারণ তোমার ওই ঠকবাজ রোদকে ভালোবেসেছিল আমার বোনটা। ওই ঠকবাজটা ওকে শেষ পর্যন্ত ধোকা দিয়েছে। ভোর অবাক চোখে তাসমিদের দিকে তাকিয়ে তাসমিদের বলা গল্পটার সাথে রোদের কানেকশনটা কি সেটা বোঝার চেষ্টা করছিল। এবারে তাসমিদের শেষের কথাটা শুনে ভোরের রাগে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হলো। লোকটা এত সহজে এত মিথ্যে কি করে বলতে পারে ভাবতে ভোরের গা জ্বলে যাচ্ছে। হাতের কাছে কিছু থাকলে এতক্ষণে সেটা এই মিথ্যেবাদী লোকটার মাথায় ছুড়ত সন্দেহ নেই। ভোরের মুখের দিকে তাকিয়ে তাসমিদও সেটা বুঝতে পেরে একটা দীর্ঘশ্বাস ফেলে অন্যদিকে চোখ ফিরিয়ে নিল।
বিশ্বাস করলে না তো সুইটহার্ট? তোমার রোদের এমন পারফেক্ট ধোকাটা আমার বাচ্চাটাও বিশ্বাস করেনি। ভার্সিটিতে ভর্তি হওয়ার পর পিচ্চিটা যখন রাত জেগে টুংটাং মেসেজিং করতো তখনই বুঝতে পেরেছিলাম কিছু একটা হচ্ছে ওর জীবনে। অপেক্ষা করছিলাম পিচ্চিটা নিজে থেকে আমাকে সবটা বলার। বেশ খুশিতেই ছিল আমার বোনটা। ক্লাস করে ফিরে ক্লান্ত হলেও চনমনে আর আমি বাসায় থাকলেই সারাক্ষণ দুষ্টুমিতেই দিন কাটছিল রশ্মির। একদিন অফিস থেকে ফিরে দেখলাম পিচ্চিটা মুখ কালো করে বসে আছে। সেদিন রোদের কথাটা প্রথমবার আমাকে বলে রশ্মি। বেশ কয়েক মাস ধরে ওদের সম্পর্কটা বেশ ভালো চলছিল। রোদ অনার্স করতে করতেই একটা জব জয়েন করছিল। বেশ ভালোই চলছিল ওদের। সমস্যা শুরু হয় রোদের অনার্স ফাইনালের পর। সে নাকি আগের মতো মেসেজ দেয় না, কথা বলে না, তাই নিয়ে মন খারাপ পিচ্চিটার। আমি ওকে বোঝালাম হয়তো ব্যস্ত আছে। পিচ্চিটা আর কিছু বলল না। এর দুদিন পর সকালে অফিসে যাওয়ার আগে রশ্মিকে কয়েকবার ডাকার পরও দরজা খুলছে না দেখে আমার কেন জানি না ভয় ভয় লাগছিল। ও রুমের এক্সট্রা চাবি ছিল আমার কাছে। দরজা খুলে দেখি মরার মতো পড়ে আছে আমার বোনটা। কি হয়েছিল না? তখনও কিছু হয়নি, বেশ কয়েকটা পাওয়ারফুল ওষুধ খেয়েছিল। হসপিটালে নেওয়ার দরকার হলো না, বাসাতেই চিকিৎসার ব্যবস্থা করে দিয়ে দিনরাত ওর পাশেই বসে থাকতাম আমি। তখন জানতে পারি রোদ নতুন করে তার কোনো এক কাজিনের প্রেমে পড়েছে, তাই রশ্মিকে যোগাযোগ রাখতে বারণ করেছে। কি বলছেন আপনি এসব? রোদ কখনো এমন কিছু করতে পারে আমি মরে গেলেও বিশ্বাস করব না, কিছুতেই না। জানি তুমি জানি, কিন্তু তুমি জানো না আমার পিচ্চিটা রোদকে অসম্ভব ভালোবাসত। ওকে অনেক বুঝিয়েছি ওই খারাপ ছেলেটাকে ভুলে যেতে, কিন্তু আমার বাচ্চাটা পারেনি ভুলতে। আর একদম চুপচাপ নিজের কষ্টটা নিজের বুকেই চাপা দিয়ে দিল মেয়েটা। বাড়িতে থেকেও আমি এক মুহূর্তের জন্য টের পাইনি মেয়েটা কখন নিজের হাতের শিরা ও কি করছে। চেক করতে রুমে এসে দেখি রক্তে ফ্লোরটা ভেসে যাচ্ছে এমন অবস্থা। কি করে ওকে হসপিটালে নিয়েছি আর কি করে ডক্টররা ওর ট্রিটমেন্ট করেছে কিছুই জানি না আমি। বড্ড দেরি হয়ে গেছিলো জানো ভোর, অনেক রক্ত বেরিয়ে গেছিলো আমার বোনটার শরীর থেকে। অনেক রক্ত দেওয়ার পরও স্টেবল হয়নি, কোমায় চলে গেছে। আর গত 6টা মাস মরার মতো পড়ে থাকলেও অন্তত বেঁচে ছিল আমার বোনটা। ডাক্তাররা আগেই বলে দিয়েছিল বেশি দিন এভাবে ওকে বাঁচিয়ে রাখা যাবে না। আসলেই তো বলো।
যে নিজেই বাঁচতে চায় না তাকে বাঁচিয়ে রাখার সাধ্য কার? আমিও তাই তখনই প্ল্যান করে ফেলেছিলাম, আমার বোনের এই অবস্থা যে করেছে তাকে উপযুক্ত শাস্তি আমি দেবই। আপনার বোনের আর জ্ঞান ফিরে আসেনি স্যার? না, তোমার বাবা কল করে তোমাকে পড়াতে আসতে মানা করে দেওয়ার পর নতুন প্ল্যান বানাতে হচ্ছিল। তার মধ্যে গত পরশু হসপিটাল থেকে বোনটাকে দেখে ফিরে আসার কিছুক্ষণ পরেই হসপিটাল থেকে আবার কল আসে, রশ্মির অবস্থা ভালো নয়। আমার হাতের মধ্যে বোনটা শেষ নিঃশ্বাসটা ছেড়েছে জানো স্যার। তোমাকে এসবে জড়ানোর কোনো প্ল্যানই ছিল না আমার ভোর, কিন্তু যে কষ্টটা আমি আমার সবচেয়ে আদরের সবচেয়ে প্রিয় মানুষটাকে হারিয়ে পেয়েছি সেটা তো তোমার ওই রোদকেও পেতে হবে ভোর। আর সারা জীবন এই আক্ষেপটা নিয়ে বাঁচতে হবে যে যার জন্য আমার ফুলের মতো বোনটাকে ঠকিয়েছে তাকেও রোদ পাবে না, অন্তত আমি বেঁচে থাকতে তো নয়ই। আপনার ভুল হচ্ছে স্যার, রোদ ভাইয়া কখনো কাউকে ঠকাতে পারে না। আমার মুখের কথা তোমার বিশ্বাস হলো না তো ভোর? আমার কাছে প্রমাণও আছে। এই নাও রশ্মির মোবাইল, মেসেজ ফোল্ডারে চেক করে দেখো কিছু পাও কিনা। আর হ্যাঁ, মোবাইল দিচ্ছি বলে মনে মনে বেশ খুশি হয়ে লাভ নেই। রশ্মির মোবাইলের সিমটা আমি যত্ন করে নিজের কাছে রেখে দিয়েছি, আর তোমার মোবাইলের সিমটাও আপাতত আমার কাছেই থাক। 20 মিনিট সময় দিয়ে যাচ্ছি, কাজী সাহেব চলে আসবেন, এর মধ্যেই শাড়ি গয়না পরে রেডি হয়ে নাও, নইলে যে অবস্থায় আছো সে অবস্থাতেই বিয়ের জন্য কবুল বলতে হবে। বারবার কিন্তু তোমাকে সুযোগ দেব না আমি। তাসমিদ ভোরের হাতে একটা মোবাইল ধরিয়ে দিয়ে ভোরের মোবাইলের ভাঙা অংশগুলো আর সিমটা কুড়িয়ে নিয়ে বেরিয়ে গেল রুম থেকে। আর ভোর ব্যস্ত হাতে রশ্মির মোবাইলের মেসেজ বক্স চেক করতে গিয়ে রোদের নাম্বারে কতগুলো মেসেজ পাঠানো দেখে থমকে গেল। এতক্ষণ ভোরের মনে হচ্ছিল হয়তো তাসমিদের কোথাও ভুল হচ্ছে, লোকটা যার কথা ভাবছে সেটা ভোরের রোদ নয়, অন্য কেউ। কিন্তু রশ্মির মোবাইল থেকে রোদকে এতগুলো মেসেজ করা দেখে কি ভাববে সেটাই বুঝতে পারছে না ভোর। রোদকে অবিশ্বাস করার চেয়ে হয়তো মরে যাওয়া সহজ ভোরের জন্য, কিন্তু বিশ্বাসের ভিতটাও কোথাও যেন একটু নড়ে বড়ে হয়ে গেছে এই মুহূর্তে। না ভোরের এখন রোদকে বিশ্বাস হচ্ছে না, না তাসমিদকে, আর না নিজের নিয়তিটাকে। ঘন রহস্য ঘেরা আধার কাটিয়ে সত্যিটা ভোরের রোদ হয়ে ফুটে উঠবে চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।